একদিকে পালিয়ে গেছে, ওইদিকে না দেখে অন্যদিকে দেখানো হয়েছে। তারপরে তাদের বিভিন্ন আঘাতের পর তারা কিন্তু একজনকে ধরতে সক্ষম হয়েছেন। কিন্তু বর্তমানে প্রশাসনের যে প্রচেষ্টা চালানো হয়েছে বা তথ্য সংগ্রহ করা হয়েছে, সে তথ্যের মধ্যে অনেক নির্যাতন, যৌন নির্যাতনের তথ্য বেরিয়ে এসেছে। তো আমরা সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টায় আছি।
জি, আমার খালা লাগইন তাইন।
খালা লাগে, আপনি কেন আসছেন এখানে?
জি, আমি ও ঘটনাটা অইন্য মূলত
কি ঘটনা?
যে তারা আখতা মাঝে উঠে আমারে কল দিছে, তো কল দিয়া কয় যে ওলাখান ডাকাইত আইছে, ডাকাইত আইছে, ডাকাইত আইছে। আমি চিল্লাচিল্লি, হ্যাঁ, ওলাখান ফোনের পাশ থাকি আর আমি উনরাম ওটা। তো ওনার বাদে আমি কইছি যে কিতা অইছে, খালি চিল্লানিও আর।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই সামনে।
এই পাড়ায় আপনার বাসা?
জি না। হ্যাঁ। ওই সামনে।
আপনার খালার বাসা এটা?
সামনে, জি।
ডাকাত আসছে ওনারা বলেছেন, ডাকাত পেয়েছেন?
হ্যাঁ, জি, একজনরে বলে ধরা হইছে।
উনি কোথায়?
ওনারা লইয়া গেছে পুলিশ।
পুলিশ কি নিয়ে গেছে?
তারা।
জি। আচ্ছা, আমরা প্রিয় দর্শক, আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ আহমেদ তালুকদার।
হ্যাঁ?
মোহাম্মদ মাসুদ আহমেদ তালুকদার।
মাসুদ আহমেদ তালুকদার ওনার খালার বাসা বলেছেন, একজন নাকি ডাকাত বলে ওনার বাসা থেকে চিৎকার করা হয়েছিল, উনি সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন এবং একজনকে নাকি পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা আসলে এখানে ডাকাত ঢুকেছিল কিভাবে এবং কি হয়েছিল বিষয়টা আপনারা দর্শক যারা রয়েছেন লাইভ, বিভিন্ন চ্যানেলের লাইভের মাধ্যমে আপনারা যারা শুনছেন, দেখছেন, আসলে সর্বশেষ পরিস্থিতি আমরা প্রশাসনের সাথে কথা না বলে আপনাদেরকে আমরা জানাতে পারছি না। আর এখানে উদ্বোধন কর্তৃপক্ষ কারা রয়েছেন আমরা চিহ্নিত এখনো করতে পারি নাই। বিপুল সংখ্যক প্রশাসনের লোক রয়েছেন, আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের বিভিন্ন চ্যানেলের যারা দর্শক রয়েছেন, আমাদের ভাইরা অনেক কষ্ট করে এসেছেন, ইনশাআল্লাহ চেষ্টা করবেন আপনাদেরকে সঠিক বিষয়টা উত্থাপন করার জন্য। তাহলে আপনার খালা, আপন খালা?
জি, আপন খালা।
আচ্ছা, আপনার নাম কি?
সুলতানা। আমার ভাই।
উনি কি আপনার?
আমার ভাই ইবলে সিনাত আইছে, ডাক্তার দেখানিত আমি গেছিলাম।
উনি আপনার কি হয়? এই মই?
জি না, কিচ্ছু হয় না ও আমার।
কেন আসলেন এখানে?
ও কাজ করে আমার আপার বাসায়।
উনি আপনার আপার বাসায়?
কাজ করে।
আপনার আপন আপা?
আমার খালা ঘরর বইন।
আমি এখানে অত একটা বেশি আই না বা আমার আওয়া যাওয়া অত একটা পড়ে না।
ওনাকে চিনেন?
যতটুকু আমার আওয়া যাওয়া পড়ে না, কারণ লাগে আমি আমার বাসায় বেশিরভাগ সময় আমার বাসায় কাটাই, নাইলে যে আমার বাসায় যে আমি স্কুলের সামনে নতুন গ্রাম থেকে আইছি আমরা। হ্যাঁ, গ্রাম থেকে শিফটিং কইরা আমরা সিলেট আইছি। তো সিলেট আইয়া এখানে দুই রুমের বাসা লইছি, আমরা এখন ওখানে থাকি। তো কাহিনী, এখন আমি গেছি আমার ফ্রেন্ডরার লগে ঘুরার লাগি। তো বারানির বাদে আমার কাছে হঠাৎ করে একটা ফোন আয়।
আপনি এখানে কেন আসছেন?
কি হয়েছিল একটু বলেন তো আপনি?
আপনার মুখটা পরিষ্কার করেন।
পিয়া, পিয়া।
হ্যাঁ?
হ্যাঁ, পিয়া। পিয়া, পিয়া। এখানে কি হয়েছে আমি জানি না। সেকালে রান্নাঘরে কাজ করতেছিলাম, পরে আবু আর মামা।
আপনার বাড়ি কোথায়?
আমার মেন বাড়ি হয়েছে নোয়াখালী, আমি ঢাকায় থাকি।
এখানে কেন আসছেন?
কাজ করতে।
আপনি সিলেট কেন আসছেন? ঢাকা থেকে?
কাজ করতে।
ঢাকা কোথায় আপনার বাসা?
বাসাটা কোথায়?
আপনার নাম কি?
জুরাইন।
ঢাকা বাসা কোথায় একটু বলেন তো।
ভাই, এই, আপনারা জায়গাটা নিতেছেন, ও যদি পালায়া যায়, তাহলে আপনারা কিছু ইয়ে করবেন। ভাই, একটু সরিয়ে থাকেন আপনারা, একটু সরিয়ে থাকেন।
আপনার ঢাকা বাসা কোথায়? প্লিজ কাইন্ডলি বলুন।
ঢাকা জুরাইন।
জুরাইন। আপনার বাবা কোথায়? বাবা কোথায়? আপনার হোমটাউন বাবা নাই।
বাবা নাই।
হোমটাউন কোথায়?
নোয়াখালী।
আচ্ছা, আপনি এখানে কিভাবে, একজন প্রশ্ন করি প্লিজ। আপনি কতদিন হয়েছে এখানে কাজে আসছেন?
1 মাস।
1 মাস। কে এনে দিছে আপনাকে?
আব্বার বোন।
হ্যাঁ?
আব্বার বোন।
আব্বার বোন?
আব্বার বোন।
আব্বার বোন।
আচ্ছা, আপনার বাবাকে একটা ফোন দেন তো, বাবা।
আমার ফোন নাই।
মা থাকলে মাকে একটা ফোন দেন তো।
কেউ নাই না আপনাদের?
ফোন নাই।
আপনার পরিবারকে ফোন দেন।
ফোন নাই।
আপনার পরিবারের নাম্বার আছে?
ফোন নাই। ফোন নাই।
আপনার পরিবারের নাম্বার আছে?
না, ফোন নাই, ফোন নিয়ে গেছে।
কে ফোন নিয়ে গেছে?
কি জানি, আমি ফোন রাখছিলাম ওই রুমে, পরে আর নাই, দেখলাম, দেখছি।
প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি।
আপনি চাইয়া কথা বলেন না কেন? এখন দেখতে পারেন না?
আমরা যা দেখেছি,
কথা তো মিলছে না। একটু জানতে চাচ্ছি।
আমার বাড়ির কাছে ফোন দিতে হইব।
সর্বশেষটা ক্লিয়ার করে বলুন।
কি বলছে? ওর তো কথাবার্তা ধোঁয়াশা লাগছে।
জি না, জি না, কোনো ধোঁয়াশা না। আমি বেড়ানিত আইছি আমার বোনের বাসায়।
ধোঁয়াশা মনে
আপনি বেড়ানি আইছেন?
জি।
কয়দিন হইছে?
10-12 দিন হইছে।
10-12 দিন বেড়ানি আইছেন?
জি। এরপর আমার বইনে বাসা পাল্টাইবার সময় আমি আইছি, আইয়া গেছি। ও নিচে তারা দেখছে, দোতলারও দেখছে, ও কেয়ারটেকারও তারা সবে দেখছে।
কিতা দেখছেন?
ও, আমি বেড়ানিত আইছি আমার বইনের বাসায়। আমি দোকানও গিয়ে আমার বইনের
আমরা মানলাম, কিন্তু কিতা দেখছেন?
কিতা দেখছেন? ঘটনা কিতা হইছে?
ঘটনা, আমার বইনরে আগে তারা একবার ইয়া টেকা চাইছে, আমার বইনে ইয়া লেখ কইছেন বার্তাকে বলে, ওলা ওলা তারা আমারে টেকা চায় কিতার লাগি, আমি কিতা বুঝতে পারলাম না। আর আজকেও আমার বইনের মোবাইলেও ফোন দিছেন, খের, আমি তোমার কইছইন না, আর আমি বাইরে আসলাম, ওরা মাসুমর বাসায় আসলাম, তার বাসায় আসলাম, তার বাসায় থাকি আমি গেছি ইবলেসিনাত, আমার ভাই ডাক্তার দেখানিত আইছে, আমার ভাতিজারে, ভাতিজিরে ডাক্তার দেখানিত আইছে। অন থাকি আমি এই অন থাকি ডিম লইছি, লুডুস লইছি, লইয়া আইয়া আমি, ও করিমুল্লাত আছিল, আমার বাগনা করিমুল্লাত আছিল। আমি কইছি, "তুই মাসুম পরে আয়, আমি যাইয়ার গিয়া, বাবুয়ে কান্দের তে যাইয়ার গিয়া।" আমি আইছি, ও সামনের দোকান থাকি লুডুস লইছি, ডিম লইছি, লইয়া আইয়া বাগনা লইছি, বাগনা গিয়া ডিম ভাজি করে। আর আমি মনে করছি মাসুম আইছে, মাসুম আইছে দেখি আমি দরজা খুলছি, দরজা খোলার লগেও আমারে মারছে তারা।
কি বলে মারছে?
তারা চার পাঁচ জন আইছে।
কিতা কইয়া মারছে?
হ্যাঁ? একসঙ্গে আটকানি হইছে। আর দুই তিন জনে আমারে মারছইন, মারিয়া যে টেকা দিলে, টেকা দেও, তোমরা টেকা না দিলে ইয়ে যাইতে পারতে নাই।
কিতা কইয়া মারছইন? কই দিতে পারতা না?
মানে বাসা, মানে দরজা, আমার বইনে গিয়া দরজা ডাকতা চাইছইন, আমার বইনরে মারছইন, বাগনারে মারছইন।
আপনার কথা তো আমরা কিছু পাইরাম না। আগামাথা। Listen to me, listen.
আমি বাইরে আসলাম।
কারো বাসায় তো কেউ ঢুকে মারার কথা নয়।
আমার বইনরে বলে তারা আগে টেকা চাইছে, আগে টেকা চাইছে আমার বইনরে।
পূর্ব কোনো শত্রুতা ছিল?
জি না, আমি তো জি না, আমি তো বেড়ানিত আইছি আমার বইনের বাসায়।
জায়গা সম্পদ নিয়ে কোনো সমস্যা? সবার বাসায় সবাই ঢুকে মারতো।
আমার ও বাগনার বাসা থেকে 3 লাখ টাকার গাড়ি নিছেন, ও আমরা মৌসুমিত আছি।
আপনি একটু ঘাবড়ে না ঘাবড়িয়ে আপনি আসলে মূল বিষয়টা বলেন, আসলে সত্যি।
আমার ই বাসাত আমার বোন 1.5 মাস হইছে আর কি। ও সামনের মাসের 25 তারিখে ইয়া ঢুকছইন।
আচ্ছা।
আর ও সাইডে আসলাম, ও কিতা, ও টিভি গেটের ও সাইডে আসলা। অনন্ত তাকে আমার বাগনার গাড়ি নিছে। গাড়ি নিছে।
ঘটনা কি না? এই কউক্কা।
20 লাখ, ও, 20,000 কম 3 লাখ টাকা। 20,000 কম 3 লাখ টাকার গাড়ি নিছে আমার বাগনারে।
কে নিছে?
ও জানি না, 2টার সময় কে নিছে, আমার বাগনার গাড়ি নিছে। আচ্ছা। এরপর থেকে আমার বোনের লগে তারা শত্রু লাগছে। আচ্ছা। ওই বাসা তো ওলা আমার বোনের সিন্ডিকেট করছে তারা। জি, ও আছেন ও রুমো।
আচ্ছা।
বাগনার গাড়ি নিছে। এরপরে আমরা ও বাসা তোরা সিন্ডিকেট।
বাসাত বেড়ানি দিয়েছে?
আমার খালাঘরর বইনের বাসাত আইছে।
এটা কি আপনার খালার ঘরর বোনের বাসা?
জি।
আপনাদেরকে আটক করা হয়েছে?
জি না, আমারে মারছে।
আচ্ছা, আপু, প্রোটেকশন নাকি পুলিশ পাইছে?
আপনারে মাতাইরাম।
জি।
আপনার খালাঘরর বইনর বাসাত আপনি আইছইন।
জি।
খালাঘরর পরিবারর কয়জন আছেন? বইনর পরিবারের সদস্য কয়জন?
তান ফুয়া দুইটা, আর তাইন আর ও মেয়ে থাকইন। আর আমি মাঝে মাঝে জি না, এক্সট্রা কোনো মানুষ নাই।
কয়জন এক্সট্রা আছেন এখন? মেহমান?
জি না, ও মেহমান, আর কেউ নাই।
পুলিশ নাকি, এই আপু।
জি, আমি মেহমান আইছি।
এই আপু, এটা কতটুকু সত্য? পুলিশ নাকি প্রোটেকশন পাইছে?
আমার ওই বাসার থেকে আমার বোনের পিছনে লাগছেন তারা।
পুলিশ নাকি ঘরে প্রোটেকশন পাইছে?
জি না, আমি এসব জানি না ভাই, আমি তো বেড়ানিত আইছি, আমি এসব জানি না।
আপনি জানেন না? পুলিশ পাইছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
জি, আমি তো বেড়ানিত আইছি। আমি বেড়ানিত আইছি ভাই, আমার আত্মীয় স্বজন, আমার ভাই ইবলে সিনাত আইছে।
অনেকেই বলছে এখানে ব্যবসা হয়।
আমার, জি না, জানি না। আমার ভাই কইছে, "আপা, আইও না বাড়ি, যাই গিয়ে আমরা।" আমি বলছি, "না, জি না, জানি না আমি সব।"
আপনি কি জড়িত আছেন না?
জি না, জি না, জি না, জি না।
এখানে কিছুই না।
জি না।
আপনারা আটক করেছে কিতার লাগি?
আপনাকে কেন আটক করা হয়েছে?
আমি ওটা বুঝতে পারলাম না।
ওই মেয়েটিকে আপনি বলুন তো।
আমার বোনের বাসায় কাজ করে ভাই, আমি বাড়ি ওর ঢাকায়।
বাড়ি কোথায়? ঢাকা?
জি।
তো লাগে না, কাজের মেয়ে তো লাগে না।
জি, ঢাকা কোন জায়গায়? আমি এটা সঠিক জানি না।
নিয়ে যাচ্ছেন আমরা। কুয়াশার মধ্যে, কনকনে শীতের মধ্যে কি ডাকাতি বেড়ে গেল না শহরে কি ডাকাতি আসলেই হচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেকের জানার ইচ্ছা। যারা আছেন আমাদের লাইভ শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আমরা এই মুহূর্তে মীরাবাজার মৌসুমী আবাসিক এলাকায় অবস্থান করছি এবং এখানে পুলিশের দায়িত্বশীলরা রয়েছেন এবং নিচে আপনারা দেখবেন প্রচুর মানুষের সমাগম রয়েছে এবং এখানে ঘটনা কি ঘটেছে এটা জানার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে লাইভে কিন্তু অংশগ্রহণ করেছেন।
ঘটনাটা হইলো এখানে অবৈধ নারী ব্যবসা, অবৈধ নারী ব্যবসা হয়।
অবৈধ ব্যবসা?
অবৈধ নারী ব্যবসা।
কয়জনকে আপনারা আটক করেছেন? কয়জন আটক এখানে?
এখানে তিনজন মহিলাকে আটক করা হয়েছে।
শুধু মহিলা?
তিনজন মহিলা এবং একজন খদ্দের।
তিনজন মহিলা?
খদ্দেরকে আটক করা হয়েছে।